প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনায় আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা গর্ভবতী মা এবং হবু মা বাবাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানব গর্ভাবস্থায় খাওয়া উচিত এমন দশটি আদর্শ খাবার। আমরা জানি গর্ভাবস্থা হল মা এবং বাচ্চার জন্য এক শারীরিক ও মানসিকভাবে গুরুত্বপূর্ণ সময়। সুতরাং সঠিক খাদ্যাভ্যাস কেবল মা বাবার সুস্বাস্থ্য নিশ্চিত করে না, বরং সঠিকভাবে শিশুর বিকাশের পথও সহজ করে তোলে। আসুন তবে শুরু করি। প্রথমেই আসি ডিমের কথায়। ডিম হল প্রোটিনের অন্যতম সেরা উৎস। একটি গর্ভবতী মায়ের খাদ্যতালিকায় প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর কোষের সঠিক বৃদ্ধি ও পুনর্গঠনে সহায়তা করে। এছাড়া ডিমে রয়েছে vitamin B twelve, vitamin D এবং কোলাইন, যা বাচ্চার মস্তিষ্কের বিকাশে ব্যাপক সহায়তা করে। প্রতিদিনের খাদ্যতালিকায় একটি বা দুটি ডিম অন্তর্ভুক্ত করা উচিত। দুধ এবং দই ক্যালসিয়াম সমৃদ্ধ, যা হাড় ও দাঁতের সুস্থতা নিশ্চিত করে। গর্ভাবস্থায় মায়ের বেশি ক্যালসিয়ামের প্রয়োজন হয়, কারণ এটি আপনার শিশুর হাড়ের গঠনে সহায়তা করে। প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ এবং এক কাপ দই খাওয়া উচিত। এছাড়া দিয়ে প্রোবায়োটিক থাকে, যা পেটের সুস্থতা এবং হজমকে সহজতর করে। মাছ এবং সামুদ্রিক খাদ্য গর্ভাবস্থায় অত্যন্ত পুষ্টিকর। এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আপনার শিশুর মস্তিষ্কের বিকাশ এবং হার্টের সুস্থতায় সহায়তা করে। সপ্তাহে অন্তত দু তিনবার মাছ আপনার খাদ্যতালিকায় থাকা উচিত। তবে মনে রাখবেন, মাছের মধ্যে বিশেষ করে ছোট মাছ বা কম বুদযুক্ত মাছ খাওয়া নিরাপদ। পালংশাক এবং ব্রকলি হল ফাইবার, ভিটামিন সি, ক্যালসিয়াম এবং আয়রনের ভালো উৎস। এগুলি অন্ত্রের সুস্থতা নিশ্চিত করে এবং গর্ভাবস্থায় শরীরের প্রয়োজনীয়তা পূরণ করে। পালংশাকে পাওয়া যায় ফলেট, যা শিশুর নিউরোলজিক্যাল বিকাশে সহায়তা করে। প্রতিদিনের স্যালাডে এগুলো যুক্ত করা যেতে পারে। বাদাম হল স্বাস্থ্যকর স্ন্যাক্সের অন্যতম প্রধান উৎস। এতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন এবং ফাইবার। বাদামে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই, যা মায়ের স্বাস্থ্য এবং শিশুর বিকাশের জন্য উপকারী। জান, কাঠ বাদাম এবং আখরোট হল গর্ভবতী মায়েদের জন্য আদর্শ। রোজ বাদামের একটি মিক্স আপনার খাদ্যতালিকায় থাকা উচিত। ওটস একটি অত্যন্ত স্বাস্থ্যকর গোটা শস্য, যা প্রোটিন ও ফাইবারের চমৎকার উৎস। এটি গর্ভাবস্থায় শারীরিক ভারসাম্য রক্ষা এবং পেটের সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর। দিনের শুরুতে ব্রেকফাস্ট হিসেবে ওটস খেতে পারেন। মধু ও দারচিনি কিংবা ফলের টুকরো দিয়ে ওটস আরও সুস্বাদু এবং পুষ্টিকর হতে পারে। এটি আপনার খাদ্যতালিকায় পরিষ্কারভাবে উপস্থিত থাকা উচিত। মিষ্টি আলু বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা শরীরে রূপান্তরিত হয়ে ভিটামিন এতে পরিণত হয়। এটি আপনার শিশুর গর্ভাশয় গঠনে এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। মিষ্টি আলু বেক করা বা স্যালাডে যোগ করে খাওয়া যায়। রোজ এক ভেঙে মিষ্টি আলু খেতে পারেন।
বীনস এবং ডাল হল প্রোটিন এবং আয়রনের অন্যতম সমৃদ্ধ। এগুলি গর্ভাবস্থায় শরীরের অভাব দূর করে এবং স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। ডালে আছে ফাইবার, যা হজমকে সহজতর করার সাথে সাথে শরীরের শক্তি প্রদানে ভূমিকা রাখে। প্রতিদিনের খাদ্য তালিকায় ডাল অন্তর্ভুক্ত করা উচিত। ফল আপনার গর্ভাবস্থায় শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত পুষ্টির যোগান দেয়। নানা ধরনের ফলের মধ্যে থেকে বিশেষ করে কলা, আপেল, বেরিজ আপনার খাদ্য তালিকায় থাকা উচিত। ফলগুলির ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টস আপনার এবং শিশুর সুস্থতা নিশ্চিত করে। একটি গর্ভবতী মায়ের প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার ফল খাওয়া উচিত। পানি স্বাস্থ্যের অন্যতম মূল হাতিয়ার। গর্ভাবস্থায় মায়েদের জন্য নিয়মিতভাবে পর্যাপ্ত পানি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের হাইড্রেশন বজায় রাখতে সহায়তা করে এবং বিষাক্ত উপাদান দূর করে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনার খাদ্য তালিকায় উল্লেখিত সহজ কিন্তু পুষ্টিকর খাবারগুলো যোগ করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ভবিষ্যৎ ভিডিওগুলিতে চোখ রাখুন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।